আজ আমি বানিয়ে দেখাবো basanti polao. এবার থেকে আর পোলাও জড়িয়ে যাবে না, একদম পারফেক্ট ঝরঝরে basanti polao আপনারাও খুব সহজে বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ বাসন্তী চাল। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চালটাকে নেবেন। এবার আমি চালগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এইভাবেই 2-3 বার জল পাল্টে পাল্টে চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার আমি চালগুলোকে জলের মধ্যে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার আমি একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের মধ্যে চালগুলোকে জল থেকে তুলে নিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। স্ট্রেনারের মধ্যে দিলে চালের মধ্যে যে বাড়তি জলটা থাকবে সেটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এটা basanti polao, তাই বাসন্তী রাঙানোর জন্য হলুদ গুঁড়ো দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। আপনারা এখানে 3 চামচের পরিবর্তে 2 চামচ চিনিও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি তেল বা ঘি ব্যবহার করবার দরকার নেই। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কাজু বাদাম, চীনা বাদাম এবং কিশমিশ। এবার আমি এগুলোকে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। সব কিছুকে আমি ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলার মধ্যে আছে একটা তেজপাতা, দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালগুলোকে। এবার আমি চালগুলোকে প্রায় 5 থেকে 6 মিনিট একটু ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চালগুলোকে আমি প্রায় 5-6 মিনিট ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে দিয়ে দেবো 2 কাপের ডাবল জল, মানে 4 কাপ। আমি এখানে 4 কাপের থেকে একটু বেশি জল দিলাম, প্রায় 4.75 কাপ মতো। এবার আমি চালগুলোকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ এবং চীনাবাদামগুলোকে দিয়ে দিলাম। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। এবার আমি দেখে নেব পোলাওটা সম্পূর্ণ তৈরি হয়েছে কি না। পোলাওটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঝরঝরে হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন চালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা চালও ভেঙে যায়নি। খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণে তৈরি হয়ে গেল একদম পারফেক্ট ঝরঝরে basanti pulao. আপনারা অবশ্যই আমার আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।